চব্বিশ ঘন্টার মধ্যে নোয়াখালীর সঞ্জিদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তীতে সরকার সরকারকে নিতে হবে উপদেষ্টা যিনি মাননীয় যিনি সরস্ব উপদেষ্টা আছেন যিনি সরস্ব উপদেষ্টা আছেন যদি আপনারা মনে করেন দলখানা প্রশাসন হবেন দলকানা প্রশাসন মানবে না জনগণ এখন মসজিদে ইসলামপন্থী এবং দেশপ্রেমিকদের উপরে হামলো করেছে পরিষ্কার বার্তা দিতে চাই প্রধান প্রধান অতিথি কথা বলবেন চব্বিশ ঘন্টার মধ্যে নোয়াখালীর সংসদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তীতে সরকার যিনি সরাসর উপদেষ্টা আছেন যিনি সরাসর উপদেষ্টা আছেন যদি আপনারা মনে করেন দলকানা দলকানা প্রশাসন প্রশাসন হবেন মানবে না জনগণ দলকানা প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি দু সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই লড়াই হয়েছিল দলখানা প্রশাসনের বিরুদ্ধেও শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার আগেও দলকানা প্রশাসনকে পিলারের খাম্বার সাথে ঝুলিয়েছিল জনগণ আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই নতুন করে বাংলাদেশে আর কোন দলবাস প্রশাসন তৈরি হোক যারা নোয়াখালী প্রকাশ্যে মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনও কাউকে গ্রেফতার করতে পারেন না তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন নিদেশের মানুষ তা বিশ্বাস করে না আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে দুর্ঘটনা ঘটছে আমরা মনে করি বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন তারা সহ ফ্যাসিস্টদের কিছু প্রশাসনের অংশের সম্মিলিত তৎপরতায় এই কার্যক্রম হতে পারে বলে দেশবাসী মনে করে স্পষ্ট কথা বলতে চাই এগুলো বন্ধ করুন না হলে আবার জুলাইয়ের মতো আমরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করে তোলা হবে প্রতিবাদের আগুন জ্বালানো হবে জনগণের অধিকার আদায়ের জন্য আবার জীবন বাজিয়ে রাখা হবে সেই আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচিতে এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আজকে আপনাদের জানা থাকার কথা ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাবেক এমপি অনিবার্য কারণবশত এখানে উপস্থিত হতে পারেন নাই তিনি আপনাদের সকলকে সালাম জানিয়েছেন